শুভ নববর্ষ।
Welcome back to my new another video. তো গাইস, শুভ নববর্ষ সবাইকে আমার তরফ থেকে এবং আমার পাড়ার, আমার ঘরের কয়েকজনের শুভ নববর্ষের কয়েকটা দৃশ্য সকাল থেকে কালেক্ট করে রাখা তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে তো like, comment and subscribe করে দিও প্লিজ।
নমস্কার, শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
নব বর্ষ।
নব বর্ষ।
সবাইকে।
সবাইকে।
শুভ নববর্ষ। নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ।
নববর্ষ।
শুভ নববর্ষ। ভালো থাকো, সুস্থ থাকো, এই বছরটা যেন ভালো যায়।
শুভ নববর্ষ।
রেডি।
শুভ নববর্ষ।
রাধে, শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
এই বর্ষ।
নব, নব ভাই, নব।
শুভ নববর্ষ।
শুভ নব
বর্ষ।
নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
New year.
new ইয়ার।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। শুভ নব বর্ষ।
শুভ নব বর্ষ।